আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jannat Shares আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ উপায়ে শীতের সবজি পাতাকপি ভাজি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা কড়াই আমরা পাতাকপিগুলোকে নিয়ে নিব, একদম কুচি কুচি করে কাটতে হবে। তারপর এখানে আমরা এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমরা পাতাকপিটা সিদ্ধ করে নিব। পাতাকপিটা সিদ্ধ হয়ে আসলে এই মুহূর্তে এখান থেকে পানি বের হয়ে আসবে। পানিটা শুকিয়ে সিদ্ধ হয়ে গেলে আমরা এটা আলাদা পাত্রে উঠিয়ে নিব। তারপর একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে নিব। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচের কালার হালকা চেঞ্জ হয়ে আসলে এখানে আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা পাতাকপিগুলো দিয়ে দেবো। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সহজ উপায়। শীতকালীন সবজি দিয়ে এভাবে ভাজি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাতাকপি দিয়ে দেওয়া হলে এই পর্যায়ে আমরা এখানে পাতাকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে আমরা এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর স্মেলটাও খুব ভালো আসে। জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলে এটাকে আমরা আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পাতাকপিটা আমরা এখানে নেড়ে চেড়ে দিয়ে প্রায় পাঁচ মিনিট পর্যন্ত রান্না করব। পাঁচ মিনিট পর এটাকে আমরা আবারও নেড়ে চেড়ে দিব আর লবণটা একটু চেক করে নেবেন। যদি লবণের পরিমাণটা একটু কম হয় তাহলে আবার একটু লবণটা একটু দিয়ে দিবেন। তারপর এটাকে আমরা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর একটু চেক করে নেবেন যে পাতাকপিটা হয়েছে কিনা। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।